দর্শক বন্ধু, সাবস্ক্রাইবার ভাইদেরকে একটি দারুণ একটি অফার দিচ্ছি, আপনারা অফারটা গ্রহণ করবেন। চাচা ভাইপো নার্সারি থেকে, কোরিয়া থেকে যেভাবে বলবেন চারা আমরা পাঠিয়ে দেবো। প্রত্যেক চারায় ডিসকাউন্ট 40 টাকা করে। আপনারা আসবেন, যে চারায় 200 টাকা বেচতাম সেই চারা বিক্রিত করছি, ঠিক আছে, 160 টাকা। তাই আপনারা গ্রহণ করবেন, আপনাদের জন্য এই অফারটা থাকলো। প্রত্যেক চারায় 40 টাকা করে ডিসকাউন্ট করে আমাদের নার্সারি থেকে চারাগুলো নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এক মাস অফার দিলাম, আপনারা আসবেন। সুন্দর আম, যতগুলো আমের চারা আছে 40 টাকা করে আপনাদের জন্য ডিসকাউন্ট। আর একটা করে চারা আপনাদেরকে হাতে গিফট করব, যে কোনো চারা আপনারা যে চারাই নেবেন। তো দর্শক বন্ধুদেরকে এই পরিশ্রম আপনাদের জন্য করছি, আপনারা গ্রহণ করবেন। কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটা ভিডিওয় দেওয়া আছে, আপনারা দ্রুতভাবে আসেন, না আসতে পারলে কোরিয়াতেও এই একই রেটে দিতে পারবো। ভিডিওটা দেখুন। একদম দ্রুতভাবে আপনারা আসবেন, মাদার প্ল্যান দেখবেন, দেখলে আপনাদেরকে খুব ভালো লাগবে, আমাদেরকেও ভালো লাগবে। তাই বন্ধুদেরকে বলবো, আপনারাও বাড়িতে ছাদ বাগান করুন কি বাগান করুন, এই থাইল্যান্ডের ম্যাঙ্গো খুব জনসংখ্যা একটি ম্যাঙ্গো, বছরে দুবার তিনবার পাবেন, গাছে খুব দারুণ ফলন। তাই আমাদের নিজস্ব প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, নিজস্ব গ্রাফটিং কীভাবে বানছে সেই ভিডিও দেওয়া আছে, মাদার প্লান্টে কীভাবে গাছের কষ কাটছে, কীভাবে আমাদের কারিগর প্রোডাক্ট তৈরি করছে। আমাদের নিজে হাতে চারা তৈরি করি বন্ধুদের হাতে জেনুইন চারাটা তুলে দেওয়ার জন্য। এই যে ম্যাঙ্গোটা দেখছেন এখন গাছে কত সুন্দর, একটা গাছে কত সুন্দর ম্যাঙ্গো ধরেছে। ট্রিটমেন্ট পরিচর্যা ঠিক রাখবেন, গাছে জেনুইন প্ল্যান পাবেন। আর ঠকার চান্স আমাদের কাছে অনেকটাই নিম্ন, 100%-এর থেকে কম পাবেন, ঠকার চান্সটা আমাদের কাছে পাবেন না। আমাদের কেন মাদার প্ল্যান আছে, মাদার প্ল্যান থেকে দেখে আমরা প্রোটেক্ট করি। তাই দর্শকদেরকে আমাদের কাছ থেকে চারা নিলে ঠকার চান্স কম পাবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দ্রুতভাবে যোগাযোগ করুন। থাইল্যান্ডের 50টা ম্যাঙ্গোর প্ল্যান আমাদের কাছে পাবেন, ঠিক আছে। সমস্ত ফলের চারা আমাদের কাছে পাবেন, দ্রুত যোগাযোগ করবেন। দর্শক বন্ধুদের জন্য সুন্দর আইটেম, নতুন নতুন আইটেম আনা হয়েছে। আপনারা দ্রুতভাবে যোগাযোগ করুন, পুরো হোলসেল ডিটেলের রেটে আমাদের কাছে চারা সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুদেরকে রিকোয়েস্ট থাকলো একটি ভিডিও ওরা আরও দর্শকদের দেখানোর জন্য সুবিধে করে দেবেন, আপনাদেরকে ডিমান্ড করবেন, সেটা আপনাদের উপরে। তাই বন্ধুদেরকে বলবো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনারা শুধু আমাদের পাশে থাকেন, নতুন নতুন নিত্য নতুন ভিডিও দেখতে থাকেন। ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.